প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব ষষ্ঠ অধ্যায় জাবেদা, অর্থাৎ জাবেদা অধ্যায়ের পাঠ্য বইয়ের এক নং সৃজনশীল প্রশ্নটি আমরা শিখব। আমরা দেখতে পাচ্ছি ক নাম্বারে উপযুক্ত তথ্য হতে ফেরত পণ্যের মূল্য নির্ণয় করো। আমরা আট তারিখে মাহমুদা ফ্যাশনকে একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় ফেরত প্রদান, অর্থাৎ এই আট তারিখের লেনদেনটি আমাদের ক নং প্রশ্নে ব্যবহার করব। আমরা দেখতে পাচ্ছি যে ফেরতকৃত পণ্যের মূল্য নির্ণয়ের জন্য তারিখ, বিবরণ, টাকা টাকা আমরা একটি ছক তৈরি করেছি এবং এই আট তারিখটি আমরা ব্যবহার করব। প্রতিটি তিনশো টাকা মূল্যে আমরা এই পণ্যটি ক্রয় করেছিলাম। এখন একশোটি প্যান্ট ত্রুটিযুক্ত থাকায় আমরা কি ফেরত দিচ্ছি, তাহলে প্রতিটি তিনশো টাকা দরে একশোটি প্যান্ট ফেরত প্রদান। আমরা দেখতে পাচ্ছি এক নং উদ্দীপকে যে প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় করা হয়েছিল। তাহলে এই মাহমুদ ফ্যাশন তিনশোটি প্যান্ট পাঁচশো টাকা করে যেহেতু ক্রয় করেছিল, সেটি আজকে ফেরত দেওয়া হচ্ছে। এই কারণে আমরা প্রতিটি তিনশো টাকা মূল্যে একশোটি প্যান্ট গুণন দিয়ে আমরা পাবো তিরিশ হাজার টাকা। এই তিরিশ হাজার টাকা কিন্তু পাঁচ পার্সেন্ট বাট্টা ছিল। যখন আমরা পণ্যটি ক্রয় করেছিলাম তখন কিন্তু পাঁচ পার্সেন্ট বাট্টায় ক্রয় করেছিলাম। এই কারণে তিরিশ হাজার টাকা থেকে পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা আমরা বাদ দেব। তিরিশ হাজারের উপর পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা এক হাজার পাঁচশত টাকা। তাহলে তালিকা মূল্য থেকে বা আমরা পণ্যের মোট মূল্য থেকে এক হাজার পাঁচশত টাকা ফেরত দিলে আঠাশ হাজার পাঁচশত টাকা পাবো। এই আঠাশ হাজার পাঁচশত টাকাই হচ্ছে ফেরতকৃত পণ্যের মূল্যের পরিমাণ। আমরা খ নং প্রশ্নে দেখতে পাচ্ছি আফরোজা ফ্যাশনের ক্রয় জাবেদা প্রস্তুত করো, অর্থাৎ এই আফরোজা ফ্যাশনের ক্রয় জাবেদা। এখন ক্রয় জাবেদা বলতে আমরা ইতিপূর্বেই শিখে রেখেছি, বাকিতে পণ্য ক্রয় করলে সেই লেনদেনগুলোই কিন্তু ক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে। তাহলে এক থেকে বিশ তারিখ পর্যন্ত যে লেনদেনগুলো রয়েছে তার মধ্যে এক তারিখ এবং পনেরো তারিখ এই দুটি উদ্দীপক থেকে এই উদ্দীপক থেকে আমরা দুটি লেনদেন পাচ্ছি, এক তারিখ এবং পনেরো তারিখ। এই দুটি লেনদেনই ক্রয় জাবেদায় অন্তর্ভুক্ত হবে, কেননা এই দুটি বাকিতে ক্রয় করা হয়েছে। আমরা ছকটি তৈরি করব ক্রয় জাবেদার তারিখ, হিসাবের ক্রেডিট খাত, শর্ত, চালান, সূত্র এবং জাবেদার একটি ঘর। যে জাবেদায় আমরা যতগুলো লেনদেন হবে প্রত্যেকটি লেনদেনের জন্য এই একটি জাবেদাই আমাদের জন্য যথেষ্ট হবে। ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট, এটি হচ্ছে ক্রয় জাবেদার একটি ছক এবং জাবেদাটিও আমরা তৈরি করে রাখব। এখানে সকল প্রকার টাকা, সকল লেনদেনের টাকা ব্যবহার আমরা করব। তাহলে এক তারিখ আমরা দেখতে পাচ্ছি যে মাহমুদ ফ্যাশন প্রতিটি তিনশো টাকা দরে পাঁচশোটি প্যান্ট ক্রয় করেছিল। তাহলে আমরা তিনশো গুণন পাঁচশো দিয়ে গুণ করব এবং পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা ছিল, পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা আমরা বাদ দেব, অর্থাৎ তিনশো গুণন পাঁচশো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ পার্সেন্ট কারবারি বাট্টা সাত হাজার পাঁচশত টাকা। এটি বাদ দেওয়ার পর আমাদের বহন খরচ রয়েছে, আমরা জানি বহন খরচ ক্রয়ের সাথে যোগ করতে হয়। আমাদের মোট মূল্য দাঁড়াবে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে কারবারি বাট্টা সাত হাজার পাঁচশত টাকা বিয়োগ করব এবং এক হাজার টাকা যোগ করব। আমরা ফলাফল পাবো এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশত টাকা। এই এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশত টাকার জাবেদাই হবে ক্রয় ডেবিট প্রদেয় হিসাব বা প্রদেয় মাহমুদ হিসাব ক্রেডিট। আর এই প্রদেয় মাহমুদ ক্রেডিট খাত, এই ক্রেডিট খাতটি আমরা এক তারিখে ব্যবহার করেছি। আমরা পনেরো তারিখে দেখতে পাচ্ছি ইসলাম স্টোরের নিকট হতে প্রতি জোড়া চারশো টাকা দরে দুশো দুশোটি শার্ট ক্রয় এবং কারবারি বাট্টা দেখতে পাচ্ছি দশ পার্সেন্ট এবং এখানে শর্ত রয়েছে দুই বাই সাত নিট তিরিশ। আমরা এক তারিখেও কিন্তু একটি শর্ত দেখেছি দুই বাই পাঁচ নিট পনেরো। এর অর্থ হলো পাঁচ তারিখের মধ্যে টাকা পরিশোধ করলে দুই পার্সেন্ট বাট্টা পাওয়া যাবে এবং যদি পাঁচ দিনের মধ্যে টাকা পরিশোধ না করে তাহলে পনেরো দিনের মধ্যে অবশ্যই টাকা পরিশোধ করতে হবে, সেক্ষেত্রে কোনো বাট্টা বা ছাড় দেওয়া হবে না। ইসলাম ব্রাদার্সের তথ্যটি আমরা দেখতে পেলাম, প্রতিটি চারশো টাকা দরে দুশোটি শার্ট ক্রয়। আমরা সেটি দেখব যে প্রতি জোড়া যেহেতু চারশো জোড়া আছে এই জন্য আমরা দুই দিয়ে ভাগ দেব, অর্থাৎ একশো জোড়া। প্রতিটির মূল্য হচ্ছে দুইশোটি শার্ট, তাই দুইশোটি শার্টকেও যদি আমরা দুই দিয়ে ভাগ দিই, যেহেতু জোড়ার মূল্য হচ্ছে দুইশোটি, এই কারণে আমরা দুই দিয়ে ভাগ দিলে পাবো একশোটি। তাই চারশো গুণন একশো চল্লিশ হাজার টাকা পাবো। এই চল্লিশ হাজার টাকা থেকে আমরা দশ পার্সেন্ট কারবারি বাট্টা চার হাজার টাকা বিয়োগ করব। চার হাজার টাকা বিয়োগ করলে আমরা পাবো ছত্রিশ হাজার টাকা। এই ছত্রিশ হাজার টাকার জাবেদাই হবে ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় ইসলাম স্টোর্স হিসাব ক্রেডিট। এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশত টাকা এবং ছত্রিশ হাজার টাকার যোগফল এক লক্ষ উনআশি হাজার পাঁচশত টাকা। এই ক্রয় জাবেদায় মোট এই যোগফলটি হবে এক লক্ষ উনআশি হাজার পাঁচশত টাকা। আমরা গ নং প্রশ্নে দেখতে পাচ্ছি ক্রয় জাবেদা সংশ্লিষ্ট লেনদেন ব্যতীত অবশিষ্ট লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা দেখাও, অর্থাৎ এক এবং পনেরো তারিখ এই দুটি লেনদেন ব্যতীত সবগুলো লেনদেনের সাধারণ জাবেদা দাখিলা দেখাতে বলছে। তাহলে আমরা তিন তারিখ, দশ তারিখ, আট তারিখ, দশ তারিখ, বিশ তারিখ, পনেরো তারিখ এবং এক তারিখ এই দুটি লেনদেন আমরা দেখাবো না। তাহলে আমরা সাধারণ জাবেদার ছকটি তৈরি করে নেই। তারিখ আর বিবরণ, খতিয়ান পৃষ্ঠা ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমরা তিন তারিখে দেখতে পাচ্ছি নগদে প্যান্ট বিক্রয়। নগদে প্যান্ট বিক্রয় করলে নগদান হিসাব ডেবিট এবং বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু আফরোজা ফ্যাশনের এই প্যান্ট হচ্ছে তার পণ্য, আর পণ্য বিক্রয় করলে অবশ্যই বিক্রয় নাম লিখতে হয়। এবং নগদ অর্থ ব্যবসা আগমন ঘটলে নগদান হচ্ছে সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে সম্পদ ডেবিট হয় এবং বিক্রয় হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে সংশ্লিষ্ট আয় ক্রেডিট হয়। এই কারণে আমরা লিখব নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ব্যাখ্যা লিখব নগদ টাকায় পণ্য বিক্রয় করা হলো। আমরা আট তারিখে দেখতে পাচ্ছি মাহমুদ ফ্যাশনকে একশোটি পণ্য ত্রুটিযুক্ত থাকায় পণ্য ফেরত দেওয়া হয়েছে। যেহেতু আমরা পূর্বেই ক্যালকুলেশন করে রেখেছি আঠাশ হাজার পাঁচশত টাকা, আমরা এইটিরই জাবেদা দাখিলা দেখাবো। আমরা দেখাবো যে প্রদেয় মাহমুদ ফ্যাশন হিসাব ডেবিট এবং ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। প্রদেয় মাহমুদ ফ্যাশন হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। কেননা প্রদেয় মাহমুদ হচ্ছে দায়, দায় এখানে হ্রাস পেয়েছে, দায় হ্রাস পেলে সংশ্লিষ্ট দায়কে ডেবিটে লিখতে হয়, আর ক্রয় ফেরত হচ্ছে খরচ হ্রাস, খরচ হ্রাস পেলে তাকে ক্রেডিটে লিখতে হয়। আমরা লিখব ব্যাখ্যায় কারবারি বাট্টা বাদে পণ্য ফেরত দেওয়া হলো, যেহেতু এখানে পাঁচ পার্সেন্ট বাট্টা ছিল সেটি বাদেই আমরা লেনদেনটি আঠাশ হাজার পাঁচশত টাকার দেখিয়ে দিলাম। আমরা দশ তারিখে দেখতে পাচ্ছি পুরাতন আসবাবপত্র মেরামত। পুরাতন আসবাবপত্র মেরামতের জাবেদাটি হলো মেরামত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কেননা আসবাবপত্রের মেরামত ব্যয় হলে তাকে আমরা মেরামত ব্যয় হিসাবেই গণ্য করব, আর এই মেরামত ব্যয়টি নগদেই লেনদেন করা হয়েছে, অর্থাৎ ব্যবসাতে নগদ অর্থ হ্রাস পেয়েছে। এই কারণে আমরা লিখব মেরামত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। ব্যাখ্যায় লিখব আসবাবপত্রের মেরামত ব্যয় নগদে প্রদান। আমরা বিশ তারিখে দেখতে পাচ্ছি যে মাহমুদ ফ্যাশনকে পরিশোধ। মাহমুদ ফ্যাশন হচ্ছে একটি দায়, প্রদেয় হিসাব দায়, সেই দায়কে দায়কারী ব্যক্তিকে আজকে আমরা চল্লিশ হাজার টাকা পরিশোধ করছি। তো প্রদেয় মাহমুদ ক্রেডিটে ছিল, আজকে তাকে চল্লিশ হাজার টাকা প্রদানের কারণে প্রদেয় মাহমুদ ফ্যাশন ডেবিট হবে এবং নগদান হিসাব ক্রেডিট হবে। যেহেতু আমরা পরিশোধ করেছি, এখানে কিভাবে পরিশোধ করেছি তা বলা নেই, নিঃসন্দেহে নগদেই পরিশোধ করেছি। প্রদেয় মাহমুদ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা ব্যাখ্যায় লিখব মাহমুদ ফ্যাশনকে নগদে পরিশোধ করা হলো।